নমস্কার। নর্মালি 6, 8, 12 ভাবকে আমরা অশুভ স্থান বলে মনে করি, আর এই অশুভ স্থান অর্থাৎ 6, 8, 12 ভাবেতে কোনো গ্রহ থাকলে সেই গ্রহ খারাপ ফল দেবে, এরকম একটা চিন্তা ভাবনা আমরা করে থাকি। বৃহস্পতি, বুধ, শুক্র এই গ্রহগুলোকে ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট বা নৈসর্গিকভাবে শুভ গ্রহ মানা হয়। এই শুভ গ্রহরা যদি এই অশুভ স্থানগুলো অর্থাৎ 6, 8, 12 ভাবেতে থাকে তাহলে এরা বিশেষ রকম ফল দিয়ে থাকে। তাই আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি, শুক্র বা বুধের মধ্যে কেউ যদি এই 6, 8, 12 ভাবের মধ্যে অবস্থান করে তাহলে ভিডিওটা ভালোভাবে দেখুন, আশা করি অনেক নতুন তথ্য আপনারা পাবেন। যেমন ধরুন, বৃহস্পতি যদি কারোর এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবেতে থাকে, বৃহস্পতি জীবকারক গ্রহ, বলা হয় যে জীব অশুভ স্থানেতে চলে গেল, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজারদের চার্টে কিংবা ধার্মিক কাজ যারা করছেন, বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্মকুণ্ডলিতে বেশিরভাগ ক্ষেত্রেই ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবেতে বৃহস্পতি গ্রহটা অবস্থান করে। যেমন ধরুন, দ্বাদশ ভাবেতে যদি কারোর বৃহস্পতি থাকে, দ্বাদশ ভাব হলো আমাদের ব্যয়ের ঘর, দানের ঘর, ত্যাগের ঘর, আর বৃহস্পতি হলো জ্ঞানের কারক। তাই দ্বাদশে বৃহস্পতি থাকলে এরা জ্ঞান দান করে, ভালো টিচার হতে পারে, ভালো ধর্মগুরু, কনসালটেন্ট, গাইডও এরা হতে পারে। এদের মধ্যে স্ট্রং ইন্টুয়েশন পাওয়ার অর্থাৎ পূর্বানুমান ক্ষমতা খুব ভালো থাকে। দ্বাদশে বৃহস্পতি থেকে যদি চন্দ্র বা রাহুর সাথে যুক্ত হয়ে যায় তাহলে এরা বিদেশে যায় এবং বিদেশে গিয়ে উন্নতিও করে। বৃহস্পতি যদি অষ্টম ভাবেতে থাকে, গভীর রহস্য, রিসার্চ মাইন্ডসেট, খোঁজি প্রবৃত্তি দিয়ে থাকে। সাধারণ মানুষের থেকে অনেক গভীরে গিয়ে এরা জ্ঞান অর্জন করে থাকে। জ্যোতিষ, হিলিং পাওয়ার এদের মধ্যে খুব ভালো থাকে। ইনহেরিটেন্স থেকে কিংবা শ্বশুর বাড়ি থেকে এরা লাভও পেয়ে থাকে। তবে অষ্টমে বৃহস্পতি থেকে যদি সেই বৃহস্পতি পীড়িত হয়ে যায়, দেখা যায় ইল্লিগাল ওয়েতে শর্টকাট মেথডে পয়সা তৈরি করার প্রবণতা থাকে, অন্যের পয়সা অনৈতিক পথে এরা ক্যাপচারও করতে যায়। যদি আপনার ষষ্ঠ ভাবেতে বৃহস্পতি থাকে, শাস্ত্রে ষষ্ঠের বৃহস্পতিকে খুব প্রশংসা করা হয়। ফাইন আর্টস, হাতের সূক্ষ্ম কাজ, নেম অ্যান্ড ফেমের জন্য ভালো মানা হয়। পয়সার জন্য ষষ্ঠে বৃহস্পতি ভালো, পয়সাকে তাড়াতাড়ি গ্রো করায়। লয়ার এরা ভালো হতে পারে, কিন্তু ষষ্ঠে বৃহস্পতি থাকলে বৃহস্পতি বৃদ্ধিরও কারক, আর ষষ্ঠ স্থান রোগ, রিপু, ঋণের ঘর। তাই রোগ হলে তাড়াতাড়ি বা দ্রুত গতিতে সেই রোগ এদের বৃদ্ধি পেতে দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে ডায়াবেটিস, লিভার বা স্টমাক সংক্রান্ত রোগ এদের দেখা যায়। শত্রুও বেশি হয়, লোকে এদের সাথে খুব কম্পিটিশান করে চলে। ঋণ করতে থাকলে কি দেখা যায়, বড় ঋণও এরা করে ফেলে। বুধ গ্রহটা যদি আপনার এই ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবের মধ্যে থাকে, বুধ যদি ধরুন ষষ্ঠ ভাবেতে রয়েছে, ষষ্ঠ ভাব আমাদের রোজকার ক্রিয়াকলাপ বা ডেলি রুটিনের ঘর। তাই দেখা যায় যে বুধ যেহেতু আমাদের ইন্টেলিজেন্স, বুদ্ধিমাত্রার কারক, রোজকার কাজে এরা ভীষণ মাত্রায় বুদ্ধির প্রয়োগ করে, উপস্থিত বুদ্ধিও এদের মধ্যে ভালো থাকে, খুব ফাস্ট ডিসিশান নেয়। বুদ্ধি দ্বারা, স্পিচের মাধ্যমে এরা শত্রুকে সহজেই ট্যাকেল করে নেয়। অ্যানালিটিক্যাল স্কিল খুব ভালো থাকে, বিজনেস মাইন্ডসেট থাকে, বুদ্ধিমাত্রার দ্বারা শত্রুকে পরাজিত করে। অফিস পলিটিক্সে এরা জয়ী হয়ে থাকে। ভালো লয়ার এরা হতে পারে, কিংবা মেডিকেল ফিল্ডেও এদের নামযশ ভালো থাকে। অষ্টমে যদি কারোর বুধ থাকে, শাস্ত্র বলে বিখ্যাত করে এবং তীক্ষ্ণ বুদ্ধিমাত্রাও এদের দিয়ে থাকে। সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাব হলো আমাদের নিজের পয়সা, আর সপ্তম ভাবের দ্বিতীয় স্থান অর্থাৎ জন্মকুণ্ডলীর অষ্টম স্থান হলো সামনের মানুষের পয়সা। তাই অষ্টমে বুধ থাকলে এরা সামনের মানুষের পয়সাকে ইউটিলাইজ করে বা কাজে লাগিয়ে জীবনে উন্নতি করে। সেই জন্য মার্কেটিং ফিল্ডে, সেলসের কাজে, ব্যাংকিং কিংবা লোন ডিপার্টমেন্টে, CA, insurance sector, digital marketing এই সমস্ত কাজে এরা খুব ভালো গ্রো করে। এদের মধ্যে রিসার্চার হওয়ারও প্রবণতা থাকে, ভালো অ্যাস্ট্রোলজার হতে পারে, ইনভেস্টিগেশনও খুব ভালো করে। শেয়ার মার্কেট থেকেও এরা বিশেষভাবে লাভবান হতে পারে। তবে অষ্টমে বুধ থেকে যদি সেই বুধ পীড়িত হয়ে যায়, ওসিডি দিয়ে থাকে, অর্থাৎ অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, মনের মধ্যে একটা ভয়, ফিয়ার ফ্যাক্টর, ইনসিকিউরিটি ফিলিংস দেখা যায়। অনেক সময় স্পিচ প্রবলেম, তোতলামিও দিয়ে থাকে।
দ্বাদশ ভাবেতে যদি কারোর বুধ থাকে, দ্বাদশের বুধ হাউস ওয়াইসে ডেবিলিটেড থাকে, অর্থাৎ হাউস ওয়াইসে নিচস্থ থাকে। এদের মধ্যে সবথেকে বড় দুর্বলতা হলো ডিসিশান মেকিং পাওয়ার ভালো না। অনেক সময় দেখা যায় যে এরা নিজের এডুকেশানকে বা নিজের স্কিলকে কাজে লাগাতে পারে না, কার্যক্ষেত্রে কাজে লাগে না। এরা ভাবে বেশি, কল্পনা করে বেশি, কিন্তু কার্যক্ষেত্রে ব্যবহার করতে পারে না। প্রোক্রাস্টিনেশন বা দীর্ঘসূত্রিতা দেখা যায়। তবে ভালো জিনিস হলো এরা ইনভেস্টমেন্ট যেখানে করে সেখানে রিটার্ন এরা ভালো পায়। বিদেশের সাথে যুক্ত ব্যবসার জন্য দ্বাদশে বুধ ভালো ফল দিয়ে থাকে। চলে আসছি শুক্রের ব্যাপারে। শুক্র যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশের মধ্যে কোথাও এক জায়গায় অবস্থান করে, যেমন ধরুন শুক্র যদি কারো ষষ্ঠ ভাবেতে থাকে, এক কথায় বলা যায় যে পুয়ার চয়েস অফ পার্টনার, অর্থাৎ এরা নিজের জীবনসাথী পার্টনারকে ভুল নির্বাচন করে, সেখানে এরা ডিসিশান ভুল নিয়ে থাকে। তার জন্য কি হয়, বিবাহিত জীবনে সমস্যা, পার্টনারশিপের সমস্যা এবং রেগুলার একটা কনফ্লিক্টস, লড়াই ঝগড়া চলতে থাকে। ষষ্ঠ ভাবেতে শুক্র থাকলে হরমোনাল রোগ দিতে পারে, কিডনি রিলেটেড রোগ এদের হয়ে থাকে। তবে ষষ্ঠভাবে শুক্র অর্থের জন্য কিন্তু খারাপ না, অর্থের জন্য ভালো। অষ্টমে যদি কারো শুক্র থাকে, আনআর্ন ইনকাম বা ইজি মানি, হঠাৎ অর্থপ্রাপ্তি দিয়ে থাকে। আর অষ্টম ভাবেতে যদি শুক্র থাকে, ভালো জিনিস হলো অষ্টম ভাব আমাদের লংজিভিটি বা আয়ুর্ভাব। দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে একমাত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র ছিল, তাই অষ্টম ভাবেতে শুক্র থাকলে এদের আয়ু সাধারণত দেখা যায় ভালো হয়ে থাকে। তবে সমস্যা হলো কোনো ফিমেলের চার্টে, কোনো মহিলার চার্টে যদি অষ্টম ভাবেতে শুক্র থেকে ম্যালিফিক ইনফ্লুয়েন্সে থাকে আর সেই শুক্রের দশা অন্তর্দশা যদি চলে আসে, মোলেস্টেশন হতে পারে, অর্থাৎ তার উপরে শারীরিক অত্যাচারও হতে পারে। আর কোনো পুরুষের চার্টে অষ্টম ভাবে যদি শুক্র থেকে পীড়িত হয়ে যায়, অষ্টম ভাব হলো ধীরে ধীরে ক্ষয়ের ভাব, তাই এরা স্পামকে খুব ওয়েস্ট করতে থাকে আর তার জন্য এদের পরবর্তী সময় বা বিবাহিত জীবনে সমস্যা আসতে দেখা যায়। দ্বাদশ ভাবেতে শুক্র থাকলে হাউস ওয়াইসে এক্সল্টেড, অর্থাৎ হাউস ওয়াইসে উচ্চস্থ থাকে। দ্বাদশ ভাব হলো ব্যয়ের ঘর, আর শুক্র হলো ধনের কারক, আমাদের অর্থের কারক। তাই দ্বাদশে শুক্র থাকলে এরা প্রচুর ব্যয় করে থাকে। প্রচুর ব্যয় তখনই হবে যখন হাতে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকবে, তখনই প্রচুর ব্যয় হতে পারে। তাই দ্বাদশে শুক্র থাকলে ভালো অর্থ আয়ও দিয়ে থাকে, লাক্সারি কমফোর্টও এদের ভালো দিয়ে থাকে দ্বাদশে শুক্র। শাস্ত্রে বলে যে দ্বাদশে শুক্র থাকলে রতি সুখ এবং লক্ষ্মী সুখ দুই দিয়ে থাকে, তবে তার ক্যারেক্টার অর্থাৎ চরিত্র সম্পর্কে একটা ডাউট অবশ্যই থেকে যায়। তাই ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবেতে যদি শুভ গ্রহগুলো থাকে সব সময় তারা খারাপ ফল দেয় না। বিশেষ করে ষষ্ঠ অষ্টম দ্বাদশে বৃহস্পতি থাকলে অবশ্যই খারাপ না, বেশ ভালোই বটে। অষ্টম দ্বাদশ ভাবেতে শুক্র অনেকাংশেই ভালো ফল দেয়, আর অষ্টম আর ষষ্ঠ ভাবেতে বুধ অনেক ক্ষেত্রেই শুভ ফল দিয়ে থাকে। তবে কি ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবেতে এরা সবসময় কি ভালো ফল দেবে? গ্রহরা দুরকমভাবে কাজ করে থাকে। একটা হলো তার নৈসর্গিক কারক তত্ত্ব, যেটা নিয়ে এতক্ষণ আমি আলোচনা করছিলাম, অর্থাৎ ন্যাচারাল যে কারক তত্ত্ব রয়েছে তার উপরও গ্রহরা ফল দেয়, আর গ্রহরা তার পজিশান অর্থাৎ অবস্থান, তার হাউস লর্ডশিপ অনুসারেও কাজ দেয়। যেমন ধরুন আপনার বৃষলগ্নের চার্ট, বুধ ধরছি ষষ্ঠ ভাবেতে তুলা রাশির ঘরেতে বুধ আপনার বসে রয়েছে। আমি এতক্ষণ বললাম যে ষষ্ঠ ভাবেতে বুধ নর্মালি ভালো ফল দিয়ে থাকে, কিন্তু বৃষলগ্নের জন্য বুধ হলো দ্বিতীয় পতি আর পঞ্চম পতি। দ্বিতীয় এবং পঞ্চম পতি হয়ে সে ষষ্ঠ ভাবে থাকলো, তাই দ্বিতীয় এবং পঞ্চম ভাবের জন্য অবশ্যই তা বিশেষ শুভ না। দ্বিতীয় এবং পঞ্চম ভাবকে উইক করবেই। তাহলে আজকের মতো শেষ করছি, ধন্যবাদ সকলকে।